দলীয় অধিনায়ক সেখান থেকে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এগিয়ে যাওয়ার একটা চেষ্টা ছিল। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বিরের নিয়ন্ত্রণে রাখতে পারেনি, আবার বল পার্শ্ব রেখার বাইরে, দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে,
ফিল ছোট, ফিল ছোট,
আরে ছোট ফেলে ভালো খেলে শেখ পাররা।
এখান থেকে থ্রোইন পাবে দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
শেখ পাড়া কে তো খেলা।
হ্যাঁ
আবার এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন গোলরক্ষক শেখপাড়া ফুটবল একাদশের আল ইমরান, আবার পার্শ্ব রেখার বাইরে। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশের আশিক, অনেকটা ভালো খেলে থাকেন আশিক, আবার পার্শ্ব রেখার বাইরে থ্রোইন করলেন, দেখা যাক কি হয়।
রং থুর হয়েছে। এই পাও উঠাইছিল, না না ফাউল শট না, ই পা উঠছিল।
বলটা থ্রোইন করবেন শেখপাড়া ফুটবল একাদশ সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন লিখন, সেখান থেকে আবার
বল ভিড়ে কে তো
ডান দিকে ঝাঁপিয়ে পড়ে এ যাত্রায় কিন্তু রক্ষা করলেন।
ঘুরবো ই যে
চমৎকার একটি আক্রমণ রচনা করেছিলেন অ্যাডভোকেট জামিল হাসান তাপস। এই পরন্ত বিকেলে উড়ন্ত সূচনা দুই দলের, শেখপাড়া ফুটবল একাদশ এবং অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ, দুই দল মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করছে। আজকে দেখা যাবে কোন দল জয়লাভ করে। এই পরন্ত বিকেলে বিদায়ের বেলাভূমিতে দাঁড়িয়ে কোন দল দিবে জয়ের জন্য দোহাত বাড়িয়ে, কোন দলের মাথায় উঠবে বিজয় মুকুট, সেটা দেখার প্রতীক্ষায় হাজারো দর্শক আজকে অপেক্ষা করছে। সদরকান্দি দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে
এই
কি করলো এটা? ওবি মারলে যেত, ওবি মারলে যেত,
উজ্জীবিত এভাবে আপনারা সমর্থন দিয়ে যাবেন, আপনারা যার যার অবস্থানে থেকে উল্লাস করবেন এবং আপনাদের দলকে
ওবি মারলে যেত।
এই ধর, এ গারো গারো এই খেলাইতেছে।
উজ্জীবিত করবেন।
হাই হাই
দুঃখ পাইছে, দুঃখ পাইছে।
দুঃখ পাইছে, দুঃখ পাইছে, দুঃখ পাইছে, দুঃখ পাইছে।
কাছাকাছি গিয়েছিলেন গোলরক্ষক কিন্তু
আর ডোন কো, ডোনে কি করে?
জামিল হাসান তাপস
ঢোল উঠবে।
এ
একাদশের গোলরক্ষক কিছুটা আঘাতপ্রাপ্ত, সেখানে মুখলেস অন্যতম সেরা স্ট্রাইকার, টাঙ্গাইলের অন্যতম সেরা স্ট্রাইকার যাকে বলা হয়, সেই মুখলেস কিন্তু আজকে এই মাঠে খেলছে শেখপাড়া ফুটবল একাদশের হয়ে।
দুঃখ পাইছে।
আরেকজন আদিবাসী ফুটবলার রয়েছে সকাল। আজকের এই বিকেলটি রাঙিয়ে তুলতে পারে কিনা সকাল, সেটি আমরা দেখব। ফ্রি পাবে এখান থেকে অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ।
বই থেকে ভালো দেখা যা, বই থেকে ভালো দেখা যা।
স্টপার ব্যাক লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের সীমানায় গোলরক্ষক তার নিজের নিয়েছেন আল ইমরান, সেখান থেকে আবারও আক্রমণে পাল্টা আক্রমণ সেন্ট্রাল সার্কেল এরিয়ায় বাড়িয়েছিলেন, সেখানে সকাল ক্লিয়ার করলেন, আবারও রাইটিং দিয়ে আক্রমণে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কোথায় মারলেন সাগর, অনেকটা দূরে পাঠিয়ে দিলেন।
এটা শর্ট দেন যাবে না, এটা এটা শর্ট দেন যাবে না।
আবারও আক্রমণ, প্রতি আক্রমণের মধ্য দিয়ে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই সাগর যে কিকটি নিলেন সেটি কিন্তু গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোল কিক শেখপাড়া ফুটবল একাদশের অনুকূলে। শেখপাড়া ফুটবল একাদশের এই মুহূর্তে আক্রমণ, দূরপাল্লার একটি শট ছিল, লক্ষ্য ভ্রষ্ট, বুলেট গতির শট।
ঠিক আছে ঠিক আছে, এগারো
বলটা পানির মধ্যে করে আসলেই হয়েছে, তা নাহলে ওর শোড হইতো একেবারে।
দুই দলের সমর্থকরা আজকে কিন্তু অনেকটা আনন্দিত উল্লাসিত।
কেরা কেরা আলামিন না সকাল
আজকে একটি হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দেখা যাক সেখান থেকে আবারও মুখলেস রাখতে পারে কিনা।
কুমিরা পানি বাজে গেল।
মুখলেস থেকে এগারো নম্বর জার্সি পড়তে খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, লিফটিং এ বাড়িয়েছেন লিখনের উদ্দেশ্যে, লিখন লিখনের নিয়ন্ত্রণে বল, একজন দুজন খেলোয়াড় কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। সেখান থেকে আবারও আক্রমণ, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জয়নাল ক্লিয়ার করলেন, জয়নাল
এই এই
গোলকিপার সেখানে আবির, আবির কি করতে পারে আজকে দেখা যাক। এই মুহূর্তে খেলার ফলাফলটি আপনাদের জানিয়ে দিচ্ছি। স্কোর লাইন শূন্য শূন্য, শেখপাড়া ফুটবল একাদশ শূন্য, অ্যাডভোকেট জামিল হাসান তাপস একাদশ শূন্য, শূন্য শূন্য সমতা এই মুহূর্তে বিরাজ করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সঙ্গে রয়েছি আমি জামালপুর জেলার ক্রীড়া ধারাভাষ্যকার আব্দুল আল মামুন। খেলার প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ আপনাদের তুলে ধরতে চাই, আপনাদের হৃদয় গহীনে এঁকে দিতে চাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও গোলরক্ষক বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে সেন্ট্রাল সার্কেল এরিয়ায় আক্রমণে বাড়িয়েছেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে ফারুক, দলীয় অধিনায়ক।
কোনটা
কর্নারের বিনিময়ে যাত্রায় রক্ষা, কর্নার মানে হাফসাল সাবগোল।
হ্যাঁ এটা
দেখা যাক সেই হাফসালকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা, সেটাই আমরা দেখব।
কুমিরা না
শর্ট দেওয়া যায় না তো।
কর্নার থেকে কি করতে পারেন, কর্নার কি করলেন, হেডে হতে পারে না, হলো না। আবার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কোথায় মারলেন, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই। আবারও কর্নার, এগেইন কর্নার। আজকের খেলার দক্ষ পরিচালক ইমরান হোসেন এবং সহকারী পরিচালক সুজন আহমেদ এবং সুজন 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 কিন্তু আজকে ম্যাচ পরিচালনা করছেন সদস্য জামালপুর জেলা রেফারি অ্যাসোসিয়েশন। আবারও পাঠিয়েছিলেন
কর্নার হবো।
সেখানে কর্নার, আরেকটি কর্নার, বারবার কিন্তু কর্নার লাভ করছেন।
তো কর্নার কর্নার হয়তো ভালো না।
কর্নার মানেই হাফ চান্স, হাফ গোল। সেই হাফ চান্সটিকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা সেটাই আমরা দেখব। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কর্নার কিক নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিক নেবেন, সেখানে কি হয়, যদি বলের সঙ্গে মাথার সংমিশ্রণটা ঘটাতে পারেন তাহলে কিন্তু বিপদ হলে হতে পারে, এগিয়ে যেতেই পারে অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ। কর্নার কিক করলেন, সেখানে দলীয় অধিনায়ক এগেইন কর্নার।
পিছা পিছা পিছা
শট দিবার দি দাও।
আরে ছোট করে শট মারি দাও খালি।
আরে খালি বহাইয়া দিন নো।
আজকের এই চমৎকার আয়োজনের নায়ক স্বপ্ন
শক্তি খাড়ায় বলতে পারা হয় না, মারলে জায়গা বাইরে।
অন্যতম সদস্য রোমান ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব ফরিদ।
বল ভাই বল ভাই বল ভাই
অল্পের জন্য গোলটি হলো না।
গোল করে ভাই চল দে।
আজকের শ্রেষ্ঠ ধারাভাষ্যকার আব্দুল্লাহ মামুন চমৎকার ধারাভাষ্য দিচ্ছেন সাদারকান্দির পক্ষ থেকে, ধনবাড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে আব্দুল্লাহ মামুনকে সংগ্রামী অভিনন্দন। আজকের খেলোয়াড় দুইটা ক্রীড়া ক্রীড়া একাদশের জন্য দর্শক একটা তালি, করতালি।
না এ এত কর্নার কে কি করে ওরা?
না না এত ধৈর্য আর রাউন্ড যাবে না।
এত সহজ গেল।
এটা থেকে দুইটা হইলে এনা
এ উঠছিল।
জায়গা তো নাই, শটটা দিব কিভাবে?
আবার থ্রেট করলেন, সেখানে মুখলেস রয়েছে, মুখলেস কি করবেন?
হ্যাঁ দিয়া
সেখানে আবার মুখলেসের মুখলেস রাইটিং দিয়ে আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আগামীকাল কেন্দ্র কালীবাড়িতে একটি ফাইনাল ম্যাচ রয়েছে, সে খেলার ধারাবাহিক থাকবে আমি আব্দুল্লাহ মামুন। এছাড়াও পাঁচ তারিখ জামালপুর জেলা স্টেডিয়ামে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে জামালপুর জেলা এবং নেত্রকোনা জেলা, সে খেলার ধারাবর্ণনায় থাকবো।
এই
আপনারা জামালপুর জেলা স্টেডিয়ামে বসে সে খেলাটি উপভোগ করতে পারবেন। আপনাদেরকে সে খেলাটি দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। থ্রোইন করবেন, আবার থ্রোইন, থ্রোইন করলেন, সেখান থেকে লেফট
কি শট রে।
ঠিকই পারতাম, ঠিকই পারতাম, একটু নিচ দিয়ে গেলে এই কাম হইতো।
লেখন
আরে ওই না বল দেন যাবো খেলার মধ্যে, এটা হলো কমন সেন্স,
উপরে উঠছে
হলুদ এবং কালোর সংমিশ্রণে শেখপাড়া ফুটবল একাদশ এবং পেস্ট কালার জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছে অ্যাডভোকেট
কমন সেন্স ঠিক
ফাউল ফাউল,
জামিল হাসান তাপস ফুটবল একাদশ।
তাই না ধরছাল যে
পরিচালকের বাঁশি, ফ্রি কিক। আজকে খেলা দক্ষ পরিচালক ইমরান হোসেন, সদস্য জামালপুর জেলা রেফারি অ্যাসোসিয়েশন, দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন।
ডাইরেক্ট মার, ডাইরেক্ট মার।
আবারও এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, সেখানে
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
ও করে গিয়া ফাউল করে গিয়া
যে ট্র্যাকলটি করলেন সেটি কিন্তু বিধিসম্মত হয়নি।
হ্যাঁ হয়েছে।
দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপজ্জনক ট্র্যাকল, এই ট্র্যাকল থেকে কিন্তু বিপদ হলে হতে পারে।
মাঠ ছোট তো আরো
যা হোক, পরিচালক সেখানে সজাগ দৃষ্টি রেখেছিলেন।
ডাক দিয়ে দিছে, আবার ডাক দিয়ে দেয়।
আমরা হাজারো দর্শকের চোখ যদি হাজারটা হয়ে থাকে, দু হাজার হয়ে থাকে, তাহলে পরিচালকের চোখ কিন্তু তার থেকেও বেশি।
ডাক দিতে না, এরা খেলা বুঝে না, এক ফোঁটা গাও না।
আবার বাড়িয়েছেন,
এই
ছিলেন চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শেখপাড়া ফুটবল একাদশের নিশাদ।
বলটা তো ঠিক মতোই নিছিল না, কিন্তু ওর হেডটা ঠিক নাই।
নিশাদ অনেকটা উপরে ওঠে।
হেডও ঠিক আছে,
এটা ঠিক আছে।
প্রথমার্ধের খেলা চলমান, এখন পর্যন্ত কোন দলই কিন্তু গোলের দেখা পায়নি, গোল নামক সোনার হরিণের দেখা পায়নি।
না ওদিকে গেল গা।
শূন্য শূন্য সমতা বিরাজ করছে। গোলরক্ষক আল ইমরান শেখপাড়া ফুটবল একাদশের রাইটিং এ বাড়িয়েছেন সেখানে নিশাদের উদ্দেশ্যে।
হালা খেলা আউট করে।
একদম নাকি
নিশাদ দূরপাল্লা শট, আবার লক্ষ্য ভ্রষ্ট। বারবার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে দুই দল।
শট ভালোই গেছে।
গোলরক্ষক আবিদ
এমিরার জি কটা শট গেছে, কঠিন শট গেছে।
বল বসিয়েছিলেন, সেখানে ডিফেন্ডার লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষের গোলরক্ষকের হাতে।
গোল চুম্বু
এখান থেকে আবারও চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নিজের নিয়ন্ত্রণে সাগর। সাগর কি করবেন? সাগর থেকে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আশিক। সাগর এবং আশিকের মেলবন্ধন আমরা লক্ষ্য করছি। বল দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে আবারও থ্রোইন করবেন, থ্রোইন করলেন, সেখানে উদ্দেশ্য লিখন, একজনকে কাটিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা ছিল, সেখান থেকে আবার বাড়িয়েছিলেন কিন্তু সতীর্থ খেলোয়াড় নেই, ভুল পাস। সকাল আদিবাসী ফুটবলার সকাল, দেখা যাক কি করতে পারে। সেখানে আক্রমণ
আল্লাহ শট দিল না কে?
অফসাইডের মাঠে
হালকা দিছে, হালকা
বাঁশি দিল না, বাঁশি দিল না।
যদি অফসাইডের মধ্যে না পড়তো তাহলে কিন্তু এখান থেকে গোল আদায় করলেও করতে পারতেন শেখপাড়া ফুটবল একাদশ।
এ উপর দিয়ে হয়েছে এটা।
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সে সাগর, দেখা যাক কি করতে পারেন।
ওটার আগে
ধন্যবাদ জানাচ্ছি স্বপ্ন
মার জোরে লম্বা কি
জোরে মারা হয় না তো, মারা নইলে এই হয়ে জায়গা
টিভি সংগঠনকে।
পিছলা যায় না,
পাথারকান্দি স্বপ্ন টিভি সংগঠন তারা
পিছলা যায়, আর
কে ভোট আছে না,
চমৎকার টুর্নামেন্টের আয়োজন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, ধন্যবাদ জানাচ্ছি আমন্ত্রিত অতিথি মহোদয় যারা রয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সভাপতি মহোদয়, উদ্বোধক মহোদয় সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জোরে মারা নইলে মাঠের বাইরে জায়গা রে, সেই জোরে দেওয়া নিলে
ফুটবল খেলার প্রাণই হলো দর্শক। দর্শক যদি না আসে তাহলে এই খেলার কোনো অর্থই আসে না। আজকে মাঠের চারিপাশ দর্শকে পরিপূর্ণ। সকল ফুটবল প্রেমী দর্শকদের প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
পয়সা হলো হিন্দি ভাষা, সন্দেহ নেই,
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই খেলার সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ এনামুল হক, সাধারণ সম্পাদক ধনবাড়ী
গোল হবে পয়সা, তার মানে কি সন্দেহ নাই, গোল হতে পারে।
গোল তো হবই।
উপজেলা বিএনপি। উপস্থিত আছেন সম্মানিত সভাপতি লায়ন এম এ মাজেদ বাদল, সহসভাপতি ধনবাড়ী উপজেলা বিএনপি।
এই ভালো না মেরা
পানি যে পানি পানি
পানি তে অত লম্বা শট দিল কে, পানি
না না পানি কিন্তু কি করবো, দুইটা সামনে
বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত রয়েছেন হাফেজ খায়রুল ইসলাম, সহসভাপতি ধনবাড়ী উপজেলা বিএনপি। উপস্থিত আছেন জাহিদুল ইসলাম মোহাম্মদ, যুগ্ম সম্পাদক ধনবাড়ী উপজেলা বিএনপি। উপস্থিত আছেন আবু বকর সিদ্দিক লেবু, সাংগঠনিক সম্পাদক
পাইছে পাইছে পাইছে।
পাইছে।
ধনবাড়ী উপজেলা বিএনপি।
ও তো মুরাদ ভালো প্লেয়ার
উপস্থিত আছেন কামাল হোসেন তালুকদার মিন্টু, সদস্য ধনবাড়ী উপজেলা বিএনপি। উপস্থিত আছেন আব্দুল আজিজ মাস্টার, সভাপতি যদুনাথপুর ইউনিয়ন বিএনপি।
না, আরা না পরিষ্কার জায়গা, চেষ্টা কি কেউ কম করে?
উপস্থিত আছেন দেলোয়ার হোসেন দুলাল, সাধারণ সম্পাদক যদুনাথপুর ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন কামরুজ্জামান স্বপন, সাধারণ সম্পাদক বানিয়াজান ইউনিয়ন বিএনপি। উপস্থিত আছেন ফিরোজ আহমেদ ফরিদ, সাধারণ সম্পাদক দিগবাজ ইউনিয়ন বিএনপি। এছাড়াও উপস্থিত রয়েছেন শাহরিয়ার সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ধনবাড়ী উপজেলা যুবদল। উপস্থিত আছেন আব্দুল আলিম খোকা, সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত আছেন হেরা ডাক্তার, সাধারণ সম্পাদক এক নং ওয়ার্ড বিএনপি।
উপস্থিত আছেন এবাদত প্রফেসর, উপস্থিত আছেন রবিকুল ইসলাম, উপস্থিত আছেন গোলাম মুস্তফা মুকুল, উপস্থিত রশিদপুর ইউনিয়নের সভাপতি আজহারুল ইসলাম, উপস্থিত আছেন আর কেনা উপস্থিত রশিদপুর সাইফুল ইসলাম, উপস্থিত আছেন আবুল হোসেন মাস্টার, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন অ্যাডভোকেট জামিল জামিল তাপস,
আদে মানুষ খেলায়
জামিল পাবে।
আইনজীবী সমিতির সহসভাপতি। দর্শক ভাই, আপনাদের কাছে একটা করতালি, আশা করছি একটা করতালি খেলোয়াড় ভাইদের জন্য।
কারে দিছে?
ইয়াল্লা রে, হেড করছিল রে, কঠিন হেড দিছিল,
কথা কঠিন একটা হেড কথা।
বল এখন মাঠের বাইরে। আজকের ধারাভাষ্যকার আফসাদ আল
কঠিন হেড দিছে।
কঠিন মানে তাহলে গোল দেখলো কি ভাই করি গোল না হ্যাঁ গোলে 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 ফিরেছে,
মামুন আপনাকে সাঁতারকান্দির পক্ষ থেকে সকল অভিনন্দন, শুভেচ্ছা, ফুলেল শুভেচ্ছা। স্বপ্নশ্রী সংগঠনের আজ এই খেলা ফাইনাল খেলায় যারা যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার মধ্যে ছাত্রনেতা
গোলে ফিরেছে, আরে গোলে ফিরেছে, গোলেই তো ফিরেছে,
গোলে
মুমিন, ছাত্রনেতা
গোলে ফিরেছে না,
থেকে থেকে তর্ক দিবেন না, গোলে বেরিয়ে আমরা দেখলাম,
সাদি, ছাত্রনেতা আলজাবি, ফাহিম,
গোলে ফিরে না।
দেহেই নাই।
রকিব
এই শট
এ শট দিতাল রে।
গলি অগটো বালা, অগটো বালা, অগটো বালা।
শটটা দিছিল রে, শটটা দিছিল, শটটা স্ট্রোক ছাড়া
সহ আশিক
কঠিন খেলা হইতেছে।
স্ট্রোক
যত সদস্য
হ্যাঁ হ্যাঁ
কি উপরে ভাই
আছে সকলকে,
অগর গলিও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও টিম ম্যানেজারের যত
সরকার
হাড্ডা হাড্ডি খেলা হইতাছে।
এক কথায় স্বপ্নশ্রী সংগঠনের যত সদস্য আছে সকলকে ধন্যবাদ।
মেরে খালি টুকাইতেছে।
এত সুন্দর একটি সাঁতারকান্দির ইতিহাসে এত বড় একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
আরে
আমি ধনবাড়ী উপজেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে বিশেষ অনুরোধ জানাবো, এই মাঠটা
রেফারি লাগছে
আসতে দেওয়া না, মাঠ ছোট।
যত সংস্কার করা যায়, সুন্দর করা যায়, আরো বড় করা যায়, আরো টিমের খেলা যেন সুন্দর করে আমরা আকর্ষণীয়
না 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 কি করবো, মার তো বড় না, ছোট মার।
এই
ভাবে সাঁতারকান্দি
ইস,
চুম্বুক চালায়
মাঠটাকে রাখতে পারি, এই জন্য ধনবাড়ী উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই আমাদের স্বপ্নশ্রী সংগঠনের
কোন দিল কর্নারে দিছে, কর্নার দিছে,
গলি রে চুম্বুক
আয়োজিত সকল সদস্য তোমাদেরকে অভিনন্দন। তোমরা বেশ কিছুদিন যাবৎ এই খেলাটি
এই কর্নার পাইছে, কর্নার পাইছে, কর্নার না থুরু পাইছে,
শুরু
অত্যন্ত নিরলস পরিশ্রম করে অত্যন্ত সুস্থ
কর্নারে কোনো দিন
থুরু পাইছে না।
সুন্দরভাবে তোমরা আজকে ফাইনাল পর্যন্ত এনেছো, এই জন্য তোমাদেরকে
থ্রি থ্রি
কিছু গিলে না বাদাম টাদাম দিয়া
অভিনন্দন। এই খেলাটি আমাদের নেতা
ওনে খালি বল যা।
জিন্না মাস্টার নটা,
জাতীয় নির্বাহী কমিটির সদস্য
হ্যাঁ
হ্যাঁ
আলহাজ ফকির মাওলানা সবর
জিন্না মাস্টার নালকে দেয়া যা।
জিন্না মাস্টার আছে
ফকির সাহেব মনিটরিং করছেন, উনি অনলাইনে খেলাটি দেখছেন, এমনকি স্বপ্নশ্রী এমনকি
সেকেন্ড করে মারতাছে কে?
এই যে এটা
দুইটি প্রতিদ্বন্দ্বী গ্রুপকে
পাইছে পাইছে গোল গোল গোল।
কত ভালো ভালো হিট করতেছে সাত নম্বর বলে।
প্রতিদ্বন্দ্বীকে সে অভিনন্দন
ও তো ভালো খেলা যাচ্ছে তো
হ্যাঁ ও কি ইয়ে সকাল
জানাচ্ছে, এমনকি খেলাটি শেষ করার জন্য
না না ইয়ে
গাড়া ওটা ও গারো
টাইগার টাঙ্গাইলের নাকি?
আমাদের এই মাদ্রাসা,
কোনটা? ওই যে আইতাছে, এটা এই যে
ওর নাম হচ্ছে মুখলেস।
সাত নাম্বার।
এই যে মাদ্রাসাটি জরাজীর্ণ অবস্থা ছিল,
এই যেটা ভালো খেলাইতেছে।
সাত নম্বর ওর বাড়ি দিক নাম লিখন।
নওদা থাকে লিখন।
ফকির সাহেবের অনুদানে আজকে আমাদের দৃশ্যমান হয়েছে এই মাদ্রাসাটি। আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের আজকের অতিথিবৃন্দ, আপনারা
ওই যে যে বল ভালো,
এই যে গুলি কি জাম করছে দেখ,
ও তো বল পাইতেছে।
এই মাদ্রাসার
হ্যাঁ
গুলি কি জাম করছে দেখো, বল ছাড়া জাম করছে।
দিকে একটু খেয়াল রাখবেন, এমনকি এই মাঠের দিকে একটু সজাগ রাখবেন।
ডিভেন ডিভেনটাও গো, ব্যাগটাও খুব চালু,
ধন্যবাদ। আমি আবার ধারাভাষ্যকারের হাতে দিচ্ছি, উনি অত্যন্ত চমৎকার ধারাভাষ্যকতা
ময়মনসিংহ থেকে নিয়ে আইছে।
ব্যাগটাও চালু দেখছেন?
দান করবেন।
ওখানে ভাগ্য ভালো কে তো নাই ফিল্ডে, কে তো
অসংখ্য ধন্যবাদ
হাতে পায়ে সব
তাহলে ওরা হরবারি হইতো না, শেখ করা করা।
আপনাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি সাতারকান্দির
হ্যাঁ
পিস লাগে তো পুইসার নালকা
সর্বস্তরের জনগণ যারা রয়েছেন, ফুটবল প্রেমী দর্শক যারা রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটি কর্নার, দেখা যাক কর্নার থেকে কি করতে পারেন। হেডে হতে পারে না, হলো না। সেখান থেকে পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ এই মুহূর্তে
ব্যাগ কো ব্যাগ কো
অ্যাডভোকেট জামিল হাসান তপন ফুটবল একাদশের একটি আক্রমণ কিন্তু শেষ পর্যন্ত
শর্ট লম্বা হয়েছে, লম্বা হয়েছে বেশি।
ব্যাগ হয়ে যাইতেছে।
সফল হয়নি। গোলনামক সেই সোনার হরিণের দেখা এখন পর্যন্ত কিন্তু কোনো দলই পায়নি।
এ বল আছে বল আছে
শূন্য শূন্য সমতা বিরাজ করছে। দুই দলই অনেকটা ভালো খেলছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু ফুটবলের যে চিরচাহিদা নিয়ম গোল, সেই দর্শকেরা গোল দেখতে চায়। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোলের দেখা পায়নি।
আউট।
মাঠে যারা খেলছেন, ঘাম ঝরাচ্ছেন, দর্শকেরাও কিন্তু মাঠের বাইরে চিৎকার করে যাচ্ছেন। তারা এই খেলার বারোতম সদস্য হিসেবে কাজ করছেন। বাড়িয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে সেন্ট্রাল ব্যাক ক্লিয়ার করলেন, সেখান থেকে আবার বাড়িয়েছিলেন মুখলাস, বল পাস মুখলাস থেকে দলীয় অধিনায়ক শেখপাড়া ফুটবল একাদশের, সেখান থেকে দূরপাল্লার একটি লক্ষ্য ভ্রষ্ট শট, jersey number four Nishad.
দেখে দেন লাগবো। হায় হায় রে, পাগলা হয়ে যায় বলে।
Nishad কি করলেন, অনেকটা দূরে মারলেন। এখন পর্যন্ত কিন্তু কোনো দলই গোলের দেখা পায়নি। শূন্য শূন্য সমতা। প্রথমার্ধের খেলা চলমান। প্রথমার্ধে কোনো দলই চমক দেখাতে পারেনি। দুই দলই ভালো খেলছে, আক্রমণের পর আক্রমণ রচনা করছে, কিন্তু গোলের দেখা পায়নি। গোলরক্ষক আবির বাড়িয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, আবির থেকে লিখন, লিখন থেকে আবারও মুখলেস, রাখতে পারেনি।
দিশার সাথে ভালো
পাবলিক ঠিক হইতাছে।
দক্ষিণ পার্শ্বরেখার বাইরে।
জোনাল না যাব তো আমার লাইন লাগাই দিব।
একটি আক্রমণে
ফাউল ধরে নাই।
দেখা যাক কি হয়, আক্রমণ শানিত করতে পারে কিনা।
আউট হয়েছে, আউট হয়েছে।
নিশাদ থ্রেট করবেন, নিশাদ থেকে মুখলেস বাড়িয়েছিলেন, সেখানে সেন্ট্রাল ব্যাক পাঁচ নম্বর জার্সি পড়তে খেলোয়াড় জয়নাল বারবার কিন্তু দলকে বিপদমুক্ত করছেন।
ওর বেগি প্রতিটা বলে ফিরাইতেছে গা।
রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী যাকে বলা হয় সে জয়নাল আজকে অনেকটা ভালো খেলছেন, বাড়িয়েছিলেন চতুর্থ খেলোয়াড় লিখনের উদ্দেশ্যে ভুল পাস, সেখান থেকে পাল্টা আক্রমণ। এই মুহূর্তে অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ।
গোল হয়েছে। পিলার নাই একটা, হ্যাঁ পিলার নাই।
আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, আপনারা মাঠের বাইরে থেকে আনন্দ করবেন।
এই নাই, পিলারই নাই, সব আর অমরে। এই ব্যাপার না এটা।
সবাই মাঠের বাইরে যান। দর্শক ভাইরা, সমর্থক ভাইরা, আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি, আপনারা করবেন না।
এ হলুদ কাটতে আইলো গা, ওই কার মানতে আইলো?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা গেম উপভোগ করবেন ঠিক আছে, কিন্তু মাঠের ভিতরে কোন দর্শক প্রবেশ করবেন না, কারণ দুই দল যে যার যার অবস্থান থেকে দর্শকদের উল্লাস লক্ষ্য করছি।
ভঙ্গি শুরু হইলো, ভঙ্গি শুরু হইলো।
এই মুহূর্তে খেলার ফলাফল অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ এক প্রকান্তরে শেখপাড়া ফুটবল একাদশ শূন্য এক শূন্য গোলের ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে রয়েছে অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ। আবারও জামিল হাসান তাপস ফুটবল একাদশ, তারা কিন্তু চাইবে আক্রমণ রচনা করার।
এই নো পিলার গো,
বক্সের ভিতরে স্পটিং জোনে কিন্তু ঢুকে পড়েছিলেন।
এই কর্নারে ফিরানি থাকে না,
আবার লেফট উইঙ্গে আক্রমণে বাড়িয়েছিলেন,
এ চাপ না, দুইটা পিলার অন্য থাকে।
চতুর্থ খেলোয়াড়, দুজন খেলোয়াড় কিন্তু গোলের কাছাকাছি যেতে পারেনি।
আর কি খেলাইতেছে
সেখানে মুখলেস অনেকটা ভালো খেলতে পারে, যে কোনো সময় কিন্তু স্কোর লাইনটা সমতায় ফিরতেই পারে।
ওরা? উল্টা খেলাই গা, নাম নামে
ওরাই বল বেশি ফিরাইলে ওরাই করে ফেলবে।
প্রকান্তরে তারা চাইবে অ্যাডভোকেট জামিল হাসান তাপস ফুটবল একাদশ, তারা চাইবে ব্যবধান বাড়াতে।
যাই
প্রকান্তরে শেখপাড়া ফুটবল একাদশ তারা চাইবে সমতায় ফিরতে।
হয়, বক্স জুড়ে দিছে।
সেই সাথে প্রথম অর্ধের খেলার পরিসমাপ্তি। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, খেলার শৃঙ্খলা রক্ষা করবেন। স্বপ্ন সিরিজ সদস্য যারা হলুদ গেঞ্জি।
বিশ মিনিট হয়েছে।